হিসাবে সবসময় ভোক্তাদের জন্য কাজ করে আসছে এবং বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ, বাজারে যখন পণ্যের সংকট থাকে এবং বিশেষ কিছু মুহূর্তে আমরা কিন্তু সরাসরি কোম্পানি থেকে ভোক্তাদের কাছে পণ্য বিক্রি করে ভোক্তাদের পাশে থাকার চেষ্টা করি। মূলত এবারের আয়োজনটা তাই। আপনি জানেন যে আসন্ন রমজান উপলক্ষে আমরা প্রায় ঢাকা শহরের তিরিশটিরও অধিক জায়গাতে আমাদের পণ্যের বিভিন্ন পণ্য নিয়ে আমরা হাজির হয়েছি, যাতে ভোক্তারা স্বস্তিতে আমাদের পণ্যগুলো ন্যায্য দামে পেতে পারে। আপনারা জানেন যে বাজারে তেল নিয়ে এটা কৃত্রিম সংকটের মধ্যে আমাদের ভোক্তারা আছেন। কোম্পানি পর্যাপ্ত তেল দেওয়ার পরেও কিছু অসাধু ব্যবসায়ী দেখা যাচ্ছে যে বোতল কেটে বা কোম্পানির পণ্যগুলো নিয়ে অন্যভাবে খোলা করে বিক্রি করছে। তো সেক্ষেত্রে ভোক্তাদের মধ্যে যেন আমাদের পণ্যটা নিরবিচ্ছিন্নভাবে আমরা দিতে পারি, সেজন্যই আসলে মূলত আমরা তেল, চিনি এবং নিত্যপণ্য অন্যান্য জিনিসপত্র নিয়ে আমরা আসলে হাজির হয়েছি, যাতে অন্তত ভোক্তারা আমাদের পণ্যটি সারা মাস ধরে নিতে পারে। মূলত আমাদের এটাই উদ্দেশ্য আর কি।
যে।